সামনে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে মাধবপুর চুনারুঘাট চার আসনের আসন্ন সংসদ নির্বাচনকে ঘিরে রয়েছে আলোচনা ও সমালোচনা। এই আসনে নয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে বেশি সর্বোচ্চ আলোচনায় রয়েছে গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেব এবং এস এম ফয়সাল সাহেব। তবে কার জনপ্রিয়তা বেশি বিস্তারিত তুলে ধরছি প্রিয় টিভির মাধ্যমে।
ব্যস্ত নগর জীবনের ছোটাছুটির মাঝেই জাতির দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে হবিগঞ্জের মাধবপুর চুনারুঘাট চার আসনে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা ও আগ্রহ। এই আসনে এমপি পদপ্রার্থী হিসাবে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন এস এম ফয়সাল সাহেব ও আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী। নির্বাচন সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা ধরনের আলোচনা ও সমালোচনা। ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে কেউ একজন প্রার্থীকে আগাম জয়ের শুভেচ্ছা জানাচ্ছেন, আবার কেউ ভিন্ন প্রতীকের পক্ষে মত প্রকাশ করছেন। ফলে এই আসনটি নিয়ে অনলাইন ও অফলাইনে রাজনৈতিক উত্তাপ দিন দিন বাড়ছে। স্থানীয়দের একটি অংশের মতে, গত প্রায় পঁয়ত্রিশ বছর ধরে মাধবপুর ও চুনারুঘাট এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, রমাদান মাসে ইফতার ও ত্রাণ বিতরণ সহ নানা সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে এস এম ফয়সাল সাহেব এলাকায় একটি পরিচিত ও প্রশংসিত নাম হয়ে উঠেছে। এসব কর্মকাণ্ডের কারণে এলাকাবাসীর মধ্যে তিনি একটি গ্রহণযোগ্যতা তৈরি করতে পেরেছেন বলে অনেকের অভিমত। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর এলাকা থেকে আগত আল্লামা গিয়াস উদ্দিন আত তাহেরী মাধবপুর চুনারুঘাট এলাকার মানুষের জন্য কতটা কার্যকর ভূমিকা রাখতে পারবেন এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি বক্তব্য ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সেখানে তার পাশে থাকা এক ব্যক্তি বলেন, আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী এমপি নির্বাচিত হলে মাধবপুর চুনারুঘাট এলাকার জন্য কোনো অর্থ গ্রহণ করবেন না এবং বিনা পারিশ্রমিকে ওয়াজ মাহফিল পরিচালনা করবেন।
এই এমপিলি ফ্রি ওয়াজ, মাধবপুরের ওয়াজ সব ফ্রি করবো ইনশাআল্লাহ, এবং প্রতিটা মাহফিলে থাকবো ইনশাআল্লাহ। আমরা আছি, আমরা আছি, তারে দৈরে তুল কান্দ করে লিও।
এই বক্তব্যকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে সৃষ্টি হয়েছে ভিন্ন মত। একদল মানুষ এই ঘোষণাকে ইতিবাচক হিসাবে দেখছেন এবং সাধুবাদ জানাচ্ছেন। তবে অন্য একটি অংশ প্রশ্ন তুলছেন, যে ব্যক্তিকে সাধারণত নির্দিষ্ট পারিশ্রমিক দিয়ে ওয়াজ মাহফিলে আমন্ত্রণ জানানো হয় তার এমন বক্তব্য সাধারণ মানুষকে বিভ্রান্ত করার সামিল কিনা। সব মিলিয়ে মাধবপুর চুনারুঘাট চার আসনের নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা, সমর্থন ও সমালোচনায় সরগরম পরিস্থিতি তৈরি হয়েছে।
তো আপনাদের আহ, জাতীয় নির্বাচন, তো হবিগঞ্জ মাধবপুর চুনারুঘাটের মধ্যে আপনারা কাকে এগিয়ে রাখছেন?
জি। জি। আমরা আমরা হইল শ্রমিক মানুষ ভাই, আমরা যেন যাই উনি তাহেরি কথাবার্তা বেশিরভাগ শুনতেছে,
ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে, তো মাধবপুর চুনারুঘাটের মধ্যে কাকে আপনারা এগিয়ে রাখছেন জনপ্রিয়তার দিক থেকে?
মাধবপুর ত্রয়োদশ নির্বাচন আমরা কাকে রাখছি, কাকে আমরা আমরা রাখছি না, জনগণে রাখছে।
জনগণ কাকে রাখছে?
জন।
আসন্ন নির্বাচনে ভোটারদের রায় শেষ পর্যন্ত নির্ধারণ করবে এই প্রতিদ্বন্দ্বিতার চূড়ান্ত ফলাফল। শেখ মাসুমা, হবিগঞ্জ, মাধবপুর। প্রিয় টিভি নিউজ ডেস্ক।